OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব সরকারি যে খাস জমি রয়েছে সেটি আপনারা কিভাবে বন্দোবস্ত পেতে পারেন বা পাট্টা কিভাবে আবেদন করবেন আপনারা, সেই আবেদনপত্রটি নিয়ে আজকে বিস্তার। আর বন্ধুরা, একটি কথা আপনাদেরকে বলতে চাইছি, এই আবেদনপত্রটি আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দেবো, আপনারা প্রয়োজনে ডাউনলোড করে নিতে পারেন। তার আগে বন্ধুরা বলছি, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আবেদন করলে আপনাদের আবেদন পদ্ধতি গৃহীত হতে পারে এবং কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে সে বিষয়ে আজকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা দেখুন, আমরা OUR PROGRESS live দেখছি। এই যে ফর্মটি দেখছেন, এটি ব্লক ভূমি সংস্কার আধিকারিকের অফিসে আপনারা গেলে এই ধরনের ফর্ম পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইনের একচল্লিশ ধারা মতে সরকারি খাস জমি রায়তি বন্দোবস্ত পাইবার আবেদনপত্র। এটা যদি আপনারা বিএল অ্যান্ড এলআরও অফিসে যান তাহলে সেখানে পেয়ে যাবেন। আর যদি আপনারা চান এটি ডাউনলোড করবেন তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, সেটি করে নেবেন। প্রথমে দেখুন, প্রতি ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক অর্থাৎ বিএল অ্যান্ড বিএলআরও দিয়ে আপনার ব্লকের নাম লিখবেন। এখানে আমরা ব্লকের নাম দিইনি, লিখে নেবেন। থানা, তারপরে জেলা, তারিখ, এগুলো আপনাদেরকে দিতে হবে, এগুলো ফাঁকা আছে। তারপরে দেখুন, মহাশয়, আমি সরকারি খাস জমি আমার অনুকূলে বন্দোবস্ত পাইবার জন্য আবেদন করিতেছি। এক নম্বরে কি লাগছে দেখুন, আপনার আমার সমূহ বিবরণ নিম্নে দাখিল করলাম। প্রথমে আপনার নামটি এখানে দিয়ে নেবেন, তারপরে পিতা বা স্বামীর নাম দেবেন, নিজস্ব জমির পরিমাণ, মৌজা ও জেল নম্বর নিচে বসিয়ে দিবেন, খতিয়ান নং বসাবেন, দাগ নং বসাবেন, পরিমাণ কতটুকু জমি সেটুক বসাবেন। যদি আপনার নিজস্ব কোনো জমি থাকে তবেই বসাবেন এটা। ঘ নম্বর, বর্গাদার হিসাবে চাষকৃত জমির পরিমাণ। আপনি যদি কোনো জমি বর্গা পেয়ে থাকেন সেটা সেই জমির যে বিবরণ সেই বিবরণটা আপনাকে দিতে হবে। মৌজা ও জেল নং, খতিয়ান নং, দাগ নং, পরিমাণ। তারপরে দেখুন, তার পরিবারের জমির বিবরণ। যদি আপনার পরিবারের নিজস্ব জমি থাকে তাহলে মালিকের নাম, মৌজা ও জেল নং, খতিয়ান নং, দাগ নং, শ্রেণী, পরিমাণ। পরিবার বলতে আপনারা জানেন, পরিবার বলতে বাবা, মা, আপনার যদি আপনি ছেলে হন তাহলে ওয়াইফ, আর আপনার সন্তান সন্তানদি, এগুলোকে পরিবার বলা হয়। চ দেখুন, বর্গাদার হিসাবে পরিবারের সদস্যদের জমির পরিমাণ। তাহলে আপনারা যে পরিবার, আমি যে পরিবার বললাম সেই পরিবারের মধ্যে যদি আপনাদের জমি জায়গা থাকে বর্গাদার হিসাবে, তাহলে সেখানে বসাতে পারবেন। ছ নম্বর, দখলীকৃত সরকারি খাস জমির বিবরণ। এবার যে জায়গাটায় আপনারা দখল করেছেন সেই সরকারি যে খাস জমি তার মৌজা ও জেল নং, শ্রেণী, দাগ নম্বর, পরিমাণ। অর্থাৎ আপনারা যে জমিটায় রায়তি বন্দোবস্ত পেতে চাইছেন সেটা যদি দখল করা থাকে তাহলে তার বিবরণটা আপনারা এখানে দেবেন। তারপরে দুই নম্বর দেখুন, আমি ড্যাশ জেলার ড্যাশ থানার ড্যাশ মৌজার ড্যাশ জেল নংয়ের অধিবাসী হইতেছি। এখানে আপনার জেলার নাম বসাতে হবে, থানার নাম বসাতে হবে, মৌজার নাম এবং জেল নং বসিয়ে নেবেন আপনারা। তিন নম্বর দেখুন, খাস জমিটি আমার নামে বন্দোবস্ত পাইলে আমি নিজে চাষ অথবা বাস করিব। চার নম্বর কি, আমি তপশিলভুক্ত জাতি, তপশিলভুক্ত উপজাতি, সম্প্রদায়ভুক্ত, অর্থাৎ আপনি এসসি অথবা এসটি উপজাতি যদি হন তাহলে এই চার নম্বর অপশনের তপশিলি জাতি অর্থাৎ এসসি হলে টিকমার্ক দিবেন, আর তপশিলিভুক্ত উপজাতি অর্থাৎ এসটি হলে টিকমার্ক দিবেন। পাঁচ নম্বর দেখুন, আমি তপশিলভুক্ত জাতি, তপশিলভুক্ত উপজাতি, সম্প্রদায়ভুক্ত নই, অর্থাৎ আপনি এসসি এসটি যদি না হন সেক্ষেত্রে আপনি ওবিসি হতে পারেন বা সাধারণ অর্থাৎ জেনারেল হতে পারেন, তাহলে কিন্তু আপনাকে পাঁচ নম্বর কলম এ টিকমার্ক দিতে হবে। যদি দুটোই না হন এসসি এসটি তাহলে দুটোই করে দেবেন। এবার দেখুন সাক্ষী বলে একটা আছে, এখানে সাক্ষী সবসময় আপনাকে মনে রাখতে হবে, সমাজের যারা বিশিষ্ট ব্যক্তি তাদেরকে দিয়ে সাক্ষীটা দিলে সবচেয়ে ভালো হয়। এক্ষেত্রে যদি আপনারা পারেন পঞ্চায়েত প্রধানের একটি সিগনেচার এখানে করে নেবেন সাক্ষী হিসাবে, আর যদি তাও না পারেন তাহলে পাড়ার মধ্যে, আপনার পাড়ার মধ্যে বা গ্রামের মধ্যে যদি কোনো বিশিষ্ট ব্যক্তি অর্থাৎ চাকরি করে বা অন্য কিছু করে তাদেরকে দিয়েও সইটা করিয়ে নিতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় পঞ্চায়েত প্রধানের সইটি এখানে করলে। তারপরে দেখুন আবেদনকারীর স্বাক্ষর, এখানে আপনার সিগনেচার করতে হবে, যিনি জমি পেতে চান তাকে এখানে সাইন করতে হবে। এইবার এই ফর্মটি পূরণ করে আপনাকে আপনার যে বিএল অ্যান্ড এলআরও অফিস অর্থাৎ ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক যে অফিস রয়েছে সেই অফিসে এই আবেদনটি জমা দিতে হবে। এর সঙ্গে কিছু ডকুমেন্ট আপনাকে দিতে হবে। সেই ডকুমেন্ট অর্থাৎ কাগজপত্রগুলো কি কি একবার আপনাদেরকে বলে দিই। আপনারা যদি এই গ নম্বর যদি ফিল আপ করে থাকেন নিজস্ব জমির পরিমাণ, তাহলে আপনাদের নিশ্চয়ই নিজস্ব জমির দলিল বা রেকর্ড রয়েছে, তার যে রেকর্ড সেই রেকর্ডের জেরক্স আপনাকে দিতে হবে। আর যদি রেকর্ড না থাকে তাহলে দলিলের জেরক্স দিতে হবে। আর বর্গাদার হিসাবে চাষকৃত জমি, এক্ষেত্রে যদি আপনার থাকে, জমি যদি থাকে, বর্গাদার হিসাবে আপনি যদি বর্গাদার হন তাহলে দেখবেন সেই জমির যে মন্তব্যের ঘর, সেই মন্তব্যের ঘরে বর্গাদারের নাম লেখা থাকে। সেটি আপনি বাংলার ভূমি ওয়েবসাইট থেকে জেরক্স করে ডাউনলোড করে বা প্রিন্ট করে নিয়ে সেটি এখানে দিতে পারেন। তারপরে দেখুন পরিবারের জমির বিবরণ, যদি পরিবারের জমি থাকে তাহলে তার পর্চা বা রেকর্ডের জেরক্স, আর যদি রেকর্ড বা পর্চা না থাকে তাহলে দলিলের জেরক্স দেবেন। আর বর্গাদার হিসাবে সদস্যদের যদি জমির পরিমাণ থাকে তাহলে তার পরি তার কাগজ দিতেও পারেন, না দিতেও পারেন। আর দখলাকৃত সরকারি খাস জমির এই যে মৌজা, জেল নং, শ্রেণী, দাগ নং, পরিমাণ, এগুলো আপনারা বাংলার ভূমি অ্যাপস থেকে আপনারা প্রিন্ট করিয়ে নিতে পারেন। তারপরে দেখুন আর একটা আপনাদেরকে বলে দিই, আপনারা এই যে দুই নম্বর যেটা আছে, আমি এত জেলার অত থানার এত মৌজার এত জেল নংয়ের অধিবাসী হইতেছি, এইটার জন্য আপনারা পঞ্চায়েত প্রধানের কাছ থেকে একটি সার্টিফিকেট নেবেন বা প্রশংসাপত্র নেবেন। এই প্রশংসাপত্রটি পঞ্চায়েতের যে লেটার হেড, সেই লেটার হেডে আপনাকে দেবে। শুধু এইটুক লিখলেই হবে, এইটুক লিখে পঞ্চায়েত প্রধান সিগনেচার করে দেবেন, সেটুক দিলেই হবে। আর যদি আপনারা এই সব ডকুমেন্টগুলো বন্দোবস্ত না করতে পারেন বা জোগাড় না করতে পারেন তাহলে কোনো অসুবিধে নেই, দু একটা ডকুমেন্ট দিলেই হবে বা কাগজপত্র দিলেই হবে। আপনারা ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের অফিসে গিয়ে নিজে হাতে এটি জমা করতে পারেন। আর বন্ধুরা, আপনাদেরকে যে কাগজপত্রগুলো বললাম সেগুলো দিলে খুবই ভালো হয়। আর যাদের নেই তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা এই ফর্মটি ফিল আপ করে যা কাগজ রয়েছে সেই কাগজ দিয়েই আপনারা আবেদনটি করতে পারবেন। বন্ধুরা, এই যে ফর্মটি রয়েছে সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেটি পিডিএফ আকারে রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন ডেসক্রিপশন বক্স থেকে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পাশাপাশি ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।